প্রচারমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রীর সঙ্গে দিল্লিতে দেখা করলেন পশ্চিমবঙ্গের বিজেপির সাংসদ দল। আলোচনা হলো আসন্ন বিধানসভা নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে। আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস আজ। দিব্যাঙ্গদের ক্ষমতায়নের লক্ষ্যে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় পুরস্কার প্রদান করলেন রাষ্ট্রপতি। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। ভুয়ো খবর নিয়ে সংসদে সরব হলেন কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সংসদে এ প্রসঙ্গে তিনি বলেন, ভুয়ো খবর গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক।
Fake news is a threat to our democracy today. और हमें सोशल मीडिया पर फेक न्यूज पर, ए I generated deep fake पर स्ट्रिक्ट एक्शन लेने की जरूरत है। जिस तरह से सोशल मीडिया प्लेटफॉर्म्स का उपयोग करके एक तरीके से कई ऐसे इकोसिस्टम बन गए हैं जो कि भारत के संविधान को फॉलो नहीं करना चाहते, बहुत तरह से इस पार्लियामेंट द्वारा बनाए हुए कानून को भी पालन नहीं करना चाहते, उसमें स्ट्रिक्ट एक्शन लेने की और कड़े नियम बनाने की वाकई बहुत सख्त जरूरत है।
রাজ্যের বিজেপি সাংসদদের সঙ্গে আজ সংসদ ভবনে বিশেষ বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের বিভিন্ন বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বৈঠকে ছিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শান্তনু ঠাকুর সহ অন্যান্য সাংসদরা। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এই মুহূর্তে রাজ্যে চলছে এসআইআর প্রক্রিয়া। এই আবহে সংসদে শীতকালীন অধিবেশন চলাকালীন লোকসভায় রাজ্যের বিজেপি সাংসদদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক উল্লেখযোগ্য বলে মনে করা হচ্ছে। এই বিষয়ে সাংবাদিকদের জানালেন সাংসদ রাজু বিস্তা।
बंगाल के सारे मेंबर ऑफ पार्लियामेंट, लोकसभा, राज्यसभा, प्रधानमंत्री जी से मिलना हुआ और जब भी उनसे मिलते हैं एक नई ऊर्जा मिलती है। और बंगाल का जहां तक विषय है, उन्होंने हाल ही में हमारे एक आदिवासी सांसद को किस तरह से टी एम सी के गुंडों ने पीटा था, उसकी जानकारी ली। दार्जिलिंग में जो लैंडस्लाइड के कारण हजार से ज्यादा घर बह गए, भारी नुकसान हुआ और किसी तरह का सहयोग राज्य से नहीं मिला, ये सब विषयों के ऊपर में भी चर्चा हुआ। और विशेष करके जिन कठिन परिस्थिति में हमारे कार्यकर्ता संघर्ष करते हैं, काम करते हैं और भारतीय जनता पार्टी संगठन के लिए, सेवा के लिए समर्पित होकर काम करते हैं, उसकी इन्होंने उन्होंने इसकी भूरी भूरी तारीफ की।
প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ খারিজ করে দিল সিঙ্গেল বেঞ্চের রায়। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের প্রসঙ্গ টেনে দুই বিচারপতি বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষককে পুনরায় চাকরিতে বহাল করার নির্দেশ দিলেন। যদিও সিবিআইয়ের রিপোর্ট অনুযায়ী দুশো পঁয়ষট্টি জন দুর্নীতি করে চাকরি পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে। দুর্নীতির অভিযোগ দায়ের হওয়া পৃথক মামলাগুলি শুনানি চলবে বলে জানিয়েছে হাইকোর্ট।
যারা সার্ভিসটা এতদিন ধরে করেছে তাদের এফিসিয়েন্সি আছে এবং কোনো ইরেগুলারিটির জন্য কিন্তু সবার চাকরি এভাবে যেতে পারে না। সিঙ্গেল বেঞ্চের অর্ডার সেট অ্যাসাইড। আর সিবিআই অলরেডি ফাইন্ড করেছে যেগুলো ইরেগুলারিটিস কতগুলো ক্যান্ডিডেট যাদের সার্ভিস অলরেডি টার্মিনেট হয়েছিল, বাকি যারা ফল্ট অফ the অথরিটির জন্য তাদের সার্ভিসটা কোনোভাবে টার্মিনেশন হতে পারে না, সেই জন্য সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সিঙ্গেল বেঞ্চের অর্ডারটাকে সেট অ্যাসাইড করেছে। যারা পিটিশন যারা চাকরি করছিল তারা চাকরিটা করবে এবং সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চ সেট অ্যাসাইড করেছে।
ডিভিশন বেঞ্চের রায় রায় শিরোধার্য। স্টেপ বাকি আছে এখনও। ইন্ডিভিজুয়াল যে কেসগুলো আছে সেগুলো সিঙ্গেল বেঞ্চে সিঙ্গেলি ডিসাইড হবে এবং লড়াইটা চলবে। বেশ কিছু দুর্নীতি হয়েছে, এখানে একটা রায় হয়েছে। কলকাতা হাইকোর্টের মাননীয় জজ সাহেবের রায় নিয়ে কোনো মন্তব্য নেই। সুপ্রিম কোর্ট আছে, it will be decided in Supreme Court.
আজ রায় ঘোষণার পরেই খুশিতে মেতে ওঠেন প্রাথমিকের চাকরিতে বহাল হওয়া শিক্ষকেরা। তাদের দাবি, সত্যের জয় হয়েছে।
আমরা যে অথেন্টিক এবং আমরা টেট পাস করে ইন্টারভিউ, অ্যাপটিটিউড সব কিছু দিয়ে আমরা সঠিকভাবে চাকরি পেয়েছি, পরবর্তী সময়ে প্রুভ হয়, কিন্তু সেটা আজকে আমরা জয় পেলাম।
পরেও হচ্ছে অ্যালিগেশন সেগুলো আজকে এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত যে হচ্ছে আশা বা কাঙ্ক্ষিত সেটা আমরা আমরা এটা এটাই আশা করেছি নিশ্চয়ই ন্যায় প্রতিষ্ঠা হবে, সেটা সেই ন্যায় আজকে প্রতিষ্ঠা হলো, সত্যের জয় আজকে হলো। আমরা কোনো রকম দুর্নীতি করে বা কোনো রকমভাবে ইয়ে করে আমরা কোনোদিনই দুর্নীতির আশ্রয় নিইনি, আজ সেটা কোর্টে প্রমাণিত হলো। আমাদের কাছে যে যে ধরনের ডকুমেন্টস আছে এ আছে সেগুলো সবই হচ্ছে ভ্যালিড ডকুমেন্টস এবং সেগুলো অনেকবার হচ্ছে চেক হয়েছে হচ্ছে আমাদের আমাদের টেট পাস সার্টিফিকেট আছে, আমাদের হচ্ছে ইন্টারভিউয়ের লিস্ট আছে, সেই লিস্টে আমাদের নাম্বার ডিভিশন করে দেওয়া আছে। সত্যের জয় সবসময় হয়, আজ সেটা প্রমাণিত হলো।
সমস্ত বত্রিশ হাজার সবাই বলেছিল যে সত্যের জয় হবে, তা হয়েছে। আমরা সকাল থেকে এখানে উপস্থিত এবং সবার প্রতিক্রিয়াতে দেখতে হচ্ছে আমরা
আমাদের ভরসা ছিল আইনের ওপরে, সেই ভরসা আজ আমাদের সফলতা এনে দিয়েছে। আজ এই সফলতার জন্য আমাদের অ্যাডমিন থেকে শুরু করে সমস্ত মানুষ এবং সমস্ত দেশবাসীর ওপরেও আমাদের ভরসা এবং আইনের ওপরেও ভরসা।
আমাদের তকমা দেওয়া হয়েছিল আমরা অযোগ্য, আমরা তকমা পেয়েছিলাম আমরা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তার জয় আজকে হয়েছে। আমরা সত্যি আনন্দিত, আপ্লুত, খুব ভীষণ খুশি, ভীষণ খুশি।
আজকে সব থেকে মনে হচ্ছে যে আমি সব থেকে সুখটা আজকে পেয়েছি এবং শান্তির নিঃশ্বাস আমি আজকে ফেলতে পেরেছি। এই আড়াই বছর ধরে মনের মধ্যে একটা অশান্তি, সব জায়গায় গিয়ে যেরকম একটা আড়াই বছরের যন্ত্রণা বুকের মধ্যে চাপা ছিল, প্লাস অনেকজন অনেক অন্যান্য আরও অনেক কি বলবো রিলেটিভদের কাছ থেকে শুনেছি যারা অন্যান্য পার্টিদেরকে সমর্থন করেন বা সমর্থন করেন না, অনেকজন বলেছে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, ওদের চাকরি যাওয়াটা উচিত। আবার অনেকজন বলেছে যে না, ওনাদের চাকরি যাওয়াটা উচিত হয়নি। অনেক যে যত রকম খারাপ কথা বলেছে বা ভালো কথা বলেছে, আজকে এই উত্তরটা তাদের জন্য।
আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস আজ। সকলের অন্তর্ভুক্তি, সমান অধিকার এবং সুযোগ সুবিধা বিষয়ে উৎসাহ দানে এই দিনটি পালন করা হয়। এই উপলক্ষে দিব্যাঙ্গদের ক্ষমতায়নে অসামান্য প্রয়াসের জন্য বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানকে জাতীয় পুরস্কার প্রদান করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। নতুন দিল্লিতে আয়োজিত অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, বিগত এক দশকে খেলাধুলার জগতে দিব্যাঙ্গরা অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছেন।
मैं आज पुरस्कार प्राप्त करने वाले सभी दिव्यांगजनों तथा संस्थानों की हार्दिक बधाई देती हूँ। आज पुरस्कार प्राप्त करने वाले बेटियों की मैं विशेष सराहना करती हूँ, क्योंकि उन्होंने जेंडर और दिव्यांगता की चुनौतियों को पार किया। दिव्यांगजन सशक्तिकरण के क्षेत्र में राष्ट्रीय पुरस्कार प्रदान करके मुझे विशेष संतोष अनुभव हो रही है। मैं इस विचार को प्राय व्यक्त करती हूँ कि दिव्यांगजन की अद्भुत उपलब्धियों को देखकर मुझे प्रेरणा मिलती है।
আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে কেন্দ্রীয় সরকারের National Academy of Direct Tax Kolkata regional campus O Principal Chief Commissioner of Income ট্যাক্সের পশ্চিমবঙ্গ এবং সিকিম শাখার উদ্যোগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Narendrapur Ramakrishna Mission Blind Boys একাডেমিতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। পার্পল ফেয়ার নামে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন Principal Chief Commissioner of Income Tax Surabhi Verma Garg এবং রামকৃষ্ণ মিশন রেসিডেন্সিয়াল কলেজ নরেন্দ্রপুরের অধ্যক্ষ স্বামী একু চিত্তানন্দ মহারাজ। কয়েকশো দৃষ্টিহীন ছেলেমেয়ে খেলাধুলায় অংশ নেয়।
We have our little products. There is a special.
Purple Fair, which is being celebrated on the International Day of Persons with Disabilities. And Purple actually refers to a series of these events which are organized in India to promote the inclusion of persons with disabilities and for their empowerment. This institution is uh, in uh, collaboration with all the other institutions <clears throat> across India. They are helping uh, the persons, they are including them in our society, and then they are empowering them to stand on their own.
Swamiji and the Upanishad unequivocally speaks of infinite potentialities and infinite paths, infinite avenues for attainment of uh, that coveted goal, divinity. Swamiji speaks of manifestation of perfection. Education is nothing but manifestation of the perfection already in every human being.
একটি পা অকেজো, প্রতিকূলতা সত্ত্বেও পূর্ণ উদ্যমে এসআইআর এর কাজ করে নজির গড়েছেন বাঁকুড়ার বিষ্ণুপুরের বাসিন্দা শোভনারা বাইন। জন্ম থেকে একটি পা তার অকেজো, তবুও জীবনযুদ্ধে নিজেকে প্রমাণিত করেছেন শোভনারা। ইচ্ছে ছিল শিক্ষকতা করার, যদিও পূরণ হয়নি সেই স্বপ্ন। হতাশ না হয়ে এখন হাসি মুখেই অঙ্গনওয়াড়ির কাজ করে চলেছেন তিনি। এসআইআর এর আবহে বিএলও হিসেবে দৃষ্টান্ত স্থাপন করেছেন শোভনারা। প্রশাসনিক কর্তাদের কাছে এখন তিনি রোল মডেল। শোভনারা জানাচ্ছেন, কোনো কাজকেই চাপ হিসেবে দেখেন না তিনি।
Form fill আপের।
হুম।
আমার নাম হলো শোভানারা বায়েন।
হুম।
আমি বর্তমান দুশো আটত্রিশ নম্বর বুথে হাজার উনচল্লিশ ভোটারের কাজ করছি।
হুম। হুম হুম।
এখন আমার হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট
হুম।
আপলোড করা।
হুম।
আমি দুশো পঞ্চান্ন বিষ্ণুপুর বিধানসভার
হুম।
বেলসুলিয়া পঞ্চায়েতের আন্ডারে একজন বিএলও।
হুম।
আমার বিডিও, এসডিও, ইআরও, সুপারভাইজার এনাদের ট্রেনিং প্রাপ্ত। তিন দিন যাবৎ ট্রেনিং দিয়েছিলেন।
হুম।
তারপরে ওই ট্রেনিংয়ের বিষয়বস্তুটা বোঝার পর এসআইআর ফর্ম পেলাম। এসআইআর ফর্ম পাওয়ার পর বাড়ি বাড়ি গিয়ে দিতে শুরু করলাম।
হুম। হুম।
দেওয়ার কিছুদিন মানে কমপ্লিট হয়ে গেল কিছুদিনের মধ্যে। তারপরে আমি কালেক্ট করা শুরু করলাম। কালেক্ট এবং
হুম।
আপলোড করা শুরু করে দিলাম। সকাল সকালে আইসিডিএস সেন্টার সারতাম, তারপরে হচ্ছে সেরে তারপরে ফিল্ডে যেতাম।
হুম।
ফিল্ডে আমি ফর্ম কালেক্ট করতাম সন্ধ্যা পর্যন্ত। তারপরে হচ্ছে রাত্রিবেলা রাত জেগে আপলোড করতাম।
আচ্ছা, অনেকে বলছেন যে ডেটা স্পিডের খুব সমস্যা, ডেটা নাকি মানে থাকছেই না।
প্রথমত হ্যাঁ প্রথমত নেটওয়ার্ক প্রবলেম ছিল, তারপরে সার্ভারের প্রবলেম, দিয়ে আস্তে আস্তে সব ঠিকঠাক হয়ে গেল। অ্যাপসে কোনো আর প্রবলেম নেই।
আপনার হাজার এক হাজার উনচল্লিশ জন ভোটার, এই যে এক হাজার উনচল্লিশ জন ভোটারের কাছে যাওয়া, আপনার একটা শারীরিক প্রতিবন্ধকতা আছে, আমি বিশেষভাবে সক্ষম, সেইটাকে কোনো অসুবিধা হয়নি কখনো?
হ্যাঁ, না অসুবিধা হয় না, কারণ আমার বাড়ির লোক হেল্প করতো। বাড়ি আমার ভাই আছে, ভাইকে নিয়ে বাইকে করে যেতাম বাড়ি বাড়ি। কষ্ট হতো, কিন্তু আমি কষ্টটাকে কষ্ট মনে করি না, কারণ আমি আমি নিজেকে ভেবেছিলাম যে আমাকে মানুষের পাশে দাঁড়াতে হবে।
হুম।
একদিকে বিএলওদের উপর কাজের চাপ, প্রবল কাজের চাপ, এই বক্তব্যকে সামনে রেখে রাজনীতির ময়দান গরম করা হচ্ছে, আর অন্যদিকে আছে শোভানারা বায়েনরা, যারা এক পায়ে প্রতি মুহূর্তে লাফ দিচ্ছেন আর লাফ দিয়ে সারা বাংলার জনতার কাছে বার্তা পৌঁছে দিচ্ছেন, ইচ্ছে থাকলে উপায় হয়। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।
বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মজয়ন্তীতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স মাধ্যমে এক বার্তায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী লিখেছেন, শহীদ ক্ষুদিরাম বসুর বীরগাথা যুগে যুগে তরুণ হৃদয়ে দেশপ্রেমের অগ্নিশিখা জ্বালিয়ে যাবে। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুরে শ্রদ্ধার সঙ্গে পালিত হল বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী। কেশপুর ব্লকের মোহবানী গ্রামে ক্ষুদিরাম বসুর পৈতৃক ভিটেতে এবং মেদিনীপুর শহরের হবিবপুরে বীর শহীদের জন্মস্থানে দিনটি শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। তার আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। তিপ্পান্নতম শতরান করলেন বিরাট কোহলি। একই সঙ্গে কেরিয়ারের প্রথম শতরান করলেন ঋতুরাজ গায়কোয়াড়। এই দুই রানে ভর করে ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে বিশাল ইনিংস গড়ার পথে। কোহলি আউট হন একশো দুই রানে, ঋতুরাজ করেন একশো পাঁচ রান। গোয়ার ফতোরদা স্টেডিয়ামে আজও টসে হারে ভারত। দক্ষিণ আফ্রিকা ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও সংগ্রহ ভারতের পাঁচ উইকেট তিনশো চল্লিশ রান। শেষ করবার আগে শীর্ষ সংবাদ আরও একবার। ভুয়ো খবর গণতন্ত্রের জন্য বিপজ্জনক, সংসদে সরব কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। প্রধানমন্ত্রীর সঙ্গে দিল্লিতে দেখা করলেন পশ্চিমবঙ্গ বিজেপির সাংসদ দল। আলোচনা হলো আসন্ন বিধানসভা নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে। আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস আজ। দিব্যাঙ্গদের ক্ষমতায়নের লক্ষ্যে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় পুরস্কার প্রদান করলেন রাষ্ট্রপতি। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর সন্ধ্যে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।